রাজ্যে গত সোমবার সকাল থেকে সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের দাপট শুরু হয়েছে। ঝড়ো হাওয়ার সাথে ভারী বর্ষণে সোমবার থেকেই বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ অচল হয়ে পড়ে পশ্চিম জেলার জেলা ও দায়রা আদালত চত্বরে। বিদ্যুৎ না থাকায় দেখা দেয় পানীয় জলের সংকট। অবস্থা এমন পরিস্থিতিতে পৌঁছয় যে আদালত চত্বরে বিদ্যুতের অভাবে একটি দরখাস্ত পর্যন্ত করা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে আইনজীবীদের সংগঠনের সভাপতি এবং সম্পাদক একাধিকবার বিষয়টি বিদ্যুৎ দপ্তরে জানান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। মঙ্গলবার বিকেলের পর থেকে গোটা রাজ্য জুড়ে যখন পরিস্থিতির স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তখনও অন্ধকারে নিমজ্জিত থাকে আদালত চত্বর। দুদিন কাজকর্ম স্তব্ধ থাকার পর বুধবার আইনজীবীরা আদালতে জড়ো হন, কিন্তু এদিনও আদালত চত্বরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার কোনো নাম গন্ধ ছিল না। বিষয়টি নিয়ে আইনজীবীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করে রাজধানীর রুবাল্টস ডে রোডে কাট পরে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করে রাজধানীর রুরালস ডে রোডে পথ অবরোধ সামিল হবেন। আইনজীবীদের পথ অবরোধের ফলে ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে বটতলা পর্যন্ত সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এদিন পথ অবরোধে আন্দোলনে সামিল হওয়া এক বরিষ্ঠ আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী জানান, বিদ্যুৎহীনতায় গত তিন দিন ধরে আদালত চত্বরে কাজকর্ম লাটে উঠেছে। একই সাথে চলছে পানীয় জলের সংকট। আইনজীবীদের পক্ষ থেকে একাধিকবার বিষয়টি বিদ্যুৎ দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু আদালত চত্বরে বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে দপ্তর কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। এরই প্রতিবাদে আইনজীবীরা সবাই মিলে পথ অবরোধে নামতে বাধ্য হয়েছেন। বিষয়টি দুঃখজনক বলে অভিমত ব্যক্ত করেন তিনি। Bureau report, news twenty four L T V Dhalai.
একজন অফিসার লোক কথা কইছে তারা বুঝুনি, আর সেভারেল টাইম তারা জানাইছে বলে এবং।
ফায়ার ব্রিগেড চৌমুহনী গাড়ি আটকে দিয়েছে, অফিস লাইনের মুখে আটকে দিয়েছে। That mean police আমাদের রাস্তার ওপরে থেকে সাপোর্ট করে।
তুমি এখন আইও, ফোন করতে আছে ওয়ান নাইন ওয়ান টুতে, ওয়ান নাইন ওয়ান টু এ কল ধরতে আসে না, ধরতে আসে না মানে কি ধরেই না। আমি সেলফ করছি, এটাও হয়েছে না। তুমি ভাই একটু আইও, ভাই একটু আইও, কোর্টের ভিতরে আইও, তোমার লোকজন লই আমি কইছি তারা, তারা লাইনটা ঠিক করবো, তুমি একটু আইও, আইও একটু আইও, আইও আইও আইও।
কার সঙ্গে যোগাযোগ করলেন এখন?
এবার সুপারভাইজার অনিকেত পাল।